এখানে আছে 6 মিলি জাহাজের মোটা প্লেট, পিছনে 1 mm মিরর শিট দেওয়া, বিন্দু পরিমাণ জায়গা নষ্ট হবে না, আপনি পুরো জায়গাটা ইউজ করতে পারবেন। এটা সাইজ আছে হচ্ছে আপনার পাশে হচ্ছে 10 ফিট, হাইটে হচ্ছে আপনার 7 ফিট। আউট ফ্রেমে দিচ্ছি আপনার 12 গেজ, ইন ফ্রেমে দিচ্ছি হচ্ছে 14 গেজ। এক্সট্রারে দেওয়া আছে 1.2 mm, 1 mm বক্স, সাথে একটা পকেট পাল্লাও দেওয়া আছে। আপনি চাইলে এক আঙ্গুলে ধাক্কা দিলে খুলে যাবে।
হ্যাঁ,
যে কোনো ডিজাইন আপনারা আমাদেরকে দিবেন, ওই ডিজাইনে আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন আছে, ওইখান থেকে আমাদের ডিজাইনার ডিজাইন করবে, ডিজাইন করে আমাদের অপারেটর আছে, দক্ষ অপারেটর, কাটিং করবে, কাটিং করে মালটা আমাদের আপনাদের কমপ্লিট করে দেওয়া হবে। হ্যাঁ, এই পাশটা বসবে আপনার সিঁড়ির নিচে, এই পাশটা থাকবে আপনার সিঁড়ির বাইরে।
বাহ।
এটার সাইজ হচ্ছে আপনার পাশে হচ্ছে 7 ফিট, হাইট হচ্ছে 7 ফিট।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম মদিনা এন্টারপ্রাইজের ওয়ার্কশপে এবং তাদের ওয়ার্কশপে হিউজ পরিমাণের গেট রয়েছে। কতগুলো গেট আসলে আমি গণি নাই, আপনারা আসলে গণে নেবেন যে কতগুলো গেট রয়েছে। আসসালামু আলাইকুম রমজান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুপ্রিয় ভিউয়ার, আমরা কথা বলছি মদিনা এন্টারপ্রাইজের প্রতিনিধি রমজান ভাইয়ের সাথে। তো রমজান ভাই, যে এতগুলো গেট ভাই, এখানে কতগুলো গেট আছে ভাই?
এখানে আছে দেখেন, এখানে একটা আছে ভিয়েতনামি গেট, এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, ওই পাশে একটা আছে।
হ্যাঁ
এই চারটা এখানে ভিয়েতনামি গেট আছে, একটার কাজ চলমান আছে আর তিনটা কমপ্লিট।
হ্যাঁ, বাহ, বিভিন্ন জেলা।
এই তিনটা চলে যাবে বিভিন্ন জেলায়।
এই বড়টার কথাই বলি আগে ভাই, বড়টা সাইজ কি গেটটার? এটার
বড়টার সাইজ হচ্ছে আপনার পাশে 12 ফিট, হাইটে হচ্ছে আপনার 9 ফিট।
9 ফিট। বাহ, খুলে যাচ্ছে চমৎকার ভাবে।
হ্যাঁ, আপনি দেখেন এই যে এক আঙ্গুলে চাইলে আপনি গেট খুলে ফেলতে পারবেন।
নাইস, বাহ, এত কম জায়গায় 12 ফিটের একটা গেট খুলে যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার,
আপনি 12 ফিটই ইউজ করতে পারবেন জায়গা, আপনার একটু জায়গা নষ্ট হবে না।
এই জায়গা আপনি 12 ফিট জায়গা ইউজ করতে পারবেন। যাদের বাড়ির সামনে জায়গা কম এবং দুই পাল্লা খোলার মতো পর্যাপ্ত জায়গা নাই, গ্যারেজ নষ্ট হয়ে যাবে, তারা কিন্তু এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো অর্ডার করতে পারেন।
জি,
চমৎকার। তো এটা কি কি মালামাল দিয়ে করেছেন রমজান ভাই?
এটা স্ট্রাকচার আছে হচ্ছে আপনার এখানে আছে 6 মিলি জাহাজের মোটা প্লেট, পিছনে 1 mm মিরর শিট দেওয়া, আর আপনার আউট ফ্রেম বক্স 12 গেজের,
হ্যাঁ, 12 গেজের,
সাইড বক্স হচ্ছে আপনার 14 গেজের।
ভিতরে মিরর শিট দেওয়া তো, তাই না ভাই? একটা 1 mm mirror sheet.
হ্যাঁ, 1 mm mirror sheet.
কত টাকা স্কোয়ার ফিট এইটা ভাই?
এটার পার স্কোয়ার ফিট নিচ্ছি আমরা 1600 টাকা স্কোয়ার ফিট।
1600 টাকা।
জি
তো এই যে একটা গেট দেখলাম, আর এই পাশে যেটা হচ্ছে রং করা হয় নাই, রং করা না থাকলে এরকম থাকে প্লেটগুলো, তাই তো ভাই নাকি?
জি, এটার কাজ চলমান আছে।
হ্যাঁ,
এটা আপনার কয়েকদিনের ভিতরে এটাও ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ
আমি দেখানোর চেষ্টা করতেছি ভিয়েতনামি গেট চমৎকার চমৎকার খুলে যায়।
হ্যাঁ,
এই দেখেন,
এই যে, হ্যাঁ,
আপনার একটু বিন্দু পরিমাণ জায়গা নষ্ট হবে না, আপনি পুরো জায়গাটা ইউজ করতে পারবেন।
পুরো জায়গায় ইউজ করতে পারবে।
জি
এই যে সুপ্রিয় ভিউয়ার, এই যে গ্যালভানাইজিং যে বক্স পাইপগুলোর কথা বলে ওনারা, সে এই যে গ্যালভানাইজিং করা বক্স পাইপ হচ্ছে এগুলো, এবং এগুলোর উপরে সীসার আবরণ, মানে যেটাকে গ্যালভানাইজিং বলে সেইটা দেয়া।
হ্যাঁ, আমরা গ্যালভানাইজ বক্স আউট ফ্রেমে দিচ্ছি আপনার 12 গেজ, আর ইন ফ্রেমে দিচ্ছি হচ্ছে 14 গেজের বক্স।
হ্যাঁ হ্যাঁ, 14 গেজ।
জি,
আর এইটার প্লেটটা কত মিলি? এইটার
এটা প্লেটটা হচ্ছে আপনার 6 মিলি।
6 মিলি প্লেট। চমৎকার। এখানে আরো একটা গেট তৈরি হচ্ছে, এটি বোধহয় দুই পাল্লার নাকি?
জি, দুই পাল্লা।
এইটা দুই পাল্লার আরো একটা গেট তৈরি হচ্ছে এইখানটায়, এবং তাদের নিজস্ব লেজার কাটিং মেশিন এটি। আজকে ফ্রাইডে বন্ধ কাজ, এই লেজার কাটিং মেশিনে তারা এই জিনিসগুলো কাটিং করে এই গেটগুলো তৈরি করছে। তারপরে যেই গেটটি সব মানে চোখে পড়ছে সেটি হচ্ছে সাদা সাদা সিলভারের, মানে এসএস এর একটি গেট। বাহ, চমৎকার। এই গেটের সাইজ কিরকম আছে ভাই?
এটা সাইজ আছে হচ্ছে আপনার পাশে হচ্ছে 10 ফিট, হাইটে হচ্ছে আপনার 7 ফিট।
7 ফিট। কি কি মালামাল দিয়েছেন এটা এসএস এর?
এটা এসএস এর দেওয়া আছে 1.2 mm আর এক দেড় 1 mm বক্স, সাথে একটা পকেট পাল্লাও দেওয়া আছে, আপনাকে দেখাই।
হ্যাঁ, এটা পকেট পাল্লাও আছে।
হ্যাঁ
তো এটা তো দুই পাল্লা গেট নাকি ভাই?
জি, দুই পাল্লা।
এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা স্কোয়ার ফিট হচ্ছে আমরা নিচ্ছি পার স্কোয়ার ফিট 1200 টাকা।
1200 টাকা।
জি জি হ্যাঁ, এই পাশে আরেকটা গেট আছে দেখেন, এটাও ভিয়েতনামি ডিজাইন গেট।
চমৎকার। এই যে আরো একটা গেট, বা ভিয়েতনাম ডিজাইনের গেট, চমৎকার।
জি, আপনি চাইলে এক আঙ্গুলে ধাক্কা দিলে খুলে যাবে, আপনার কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, এক আঙ্গুলে ধাক্কা দিলে খুলে যাবে।
জি,
চমৎকার।
যে আমি খুলে দেখাচ্ছি দেখেন,
এই যে বাহ, এই গেটগুলো এত চমৎকার লাগে। এবং এই গেটের মধ্যে ভিয়েতনাম ডিজাইনের গেটে আপনারা পিছনে মিরর শিট ব্যবহার করেছেন, তাই তো?
1 mm mirror sheet.
1 mm mirror sheet ব্যবহার করেছেন। এবং এইটা কত মিলি প্লেট? এটা
এটা হচ্ছে আপনার 5 মিলি।
5 মিলি।
জি,
তাহলে এটা 5 মিলি দিয়ে কত টাকা স্কোয়ার ফিট পড়লো? এটা
এটা পিছনে 1 mm মিরর শিট দেওয়াতে আপনার 1500 টাকা স্কোয়ার ফিট।
1500 টাকা স্কোয়ার ফিটে।
জি
বাহ, পিছনে মিরর শিট সহ 1500 টাকা স্কোয়ার ফিট।
জি,
চমৎকার, নাইস একটা গেট। যারা গেট বানাতে চাচ্ছেন, স্ক্রিনে কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজের ঠিকানা দেয়া আছে, সেই ঠিকানায় আপনারা কিন্তু কল করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
পাশে আরেকটি গেট দেখানোর চেষ্টা করব এখানে।
এই যে একটা, এইটাও কি ভিয়েতনাম নাকি ভাই রমজান ভাই?
জি, এটাও ভিয়েতনামি ডিজাইন গেট।
ভিয়েতনাম ডিজাইনের গেট।
জি,
বা এটা সাইজ কিরকম আছে?
এটার পাশে আছে আপনার 12.5 ফিট, হাইট হচ্ছে আপনার 7.5 ফিট।
হ্যাঁ, বাহ, চমৎকার। এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলোর একটা মজা, আকর্ষণ যে অল্প জায়গার মধ্যে নানা ধরনের, এবং ভিয়েতনাম ডিজাইনের গেটের অনেকগুলো ভিয়েতনাম ডিজাইনের গেট দেখলাম, এক একটা এক এক রকমের ডিজাইন। এখানে একটা ডিজাইন, এইটা একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন।
জি
তাহলে যারা যেরকম ডিজাইন আছে সেগুলো তো মানে নিজেরা ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবে রমজান ভাই,
জি
মানে যার যে ডিজাইন সে মডিফাই করে নিতে পারবে।
জি, আপনার যে কোনো ডিজাইন আপনারা আমাদেরকে দিবেন, ওই ডিজাইনে আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন আছে, ওইখান থেকে আমাদের ডিজাইনার ডিজাইন করবে, ডিজাইন করে আমাদের অপারেটর আছে, দক্ষ অপারেটর, সে কাটিং করবে, কাটিং করে মালটা আমাদের আপনাদের কমপ্লিট করে দেওয়া হবে আর কি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, বাহ। এই যে ডিজাইনগুলো আপনারা চাইলে কিন্তু যে এই ডিজাইনই নিতে হবে এমন না, আপনাদের যদি অন্য কোনো ডিজাইন পছন্দ থাকে সেগুলোও আপনারা কিন্তু নিতে পারবেন। যেমন ধরেন এই ডিজাইনটা দিয়েও চাইলে ভিয়েতনাম ডিজাইনের গেট করতে পারবেন। চমৎকার। রমজান ভাই, এইটা কি দুই পাল্লার গেট নাকি ভাই এইটা?
জি, এটা দুই পাল্লা, সাথে একটা পকেট পাল্লা দেওয়া আছে।
বাহ, সাথে পকেট পাল্লা দেয়া আছে।
জি,
এই যে দুই পাল্লার গেটটা, এটা কি কি মালামাল দিয়েছেন এটা?
এটাতে আপনার 6 মিলি জাহাজের মোটা প্লেট ইউজ করা হয়েছে, আর গেলমারিজের বক্স 12 গেজের বক্স ইউজ করা হয়েছে আউট ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ,
আর পাশে হচ্ছে এই ভাইয়েরই আরেকটা গেট, ওনার ডিমান্ড, এটা হচ্ছে ওনার বাড়ির ভিতরে যে মেন গেটটা, এইটার জন্য সে আলাদা করে মাপ দিছে, সেই মাপ অনুযায়ী এটা করা হয়েছে।
বাহ, হ্যাঁ
এটা তো আপনার 6 মিলি মোটা প্লেট, পিছনে 1 mm মিরর শিট, উপরে একটা তার ডিজাইন ছিল, ডিজাইনের উপর আবার আয়াতুল কুরসি একটা ডিমান্ড ছিল, সেটাও আমরা গোল্ডেন এসএস এর 1.5 মিলি মাল কাটিং করে এটা আপনার দেওয়া হয়েছে।
হ্যাঁ, বাহ, আয়তল কুরসি দিয়া দেওয়া। হ্যাঁ, বাহ, ফিটিং। এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এটা?
এটা পার স্কোয়ার ফিট আমরা নিচ্ছি 1600 টাকা।
1600 টাকা পার স্কোয়ার ফিট। তো এই যে, হ্যাঁ,
এর পাশে আরও একটা দেখাচ্ছি আপনাদেরকে রেলিং।
হুম, এই যে ভাই, এই গেটগুলো তো এক একটা এক একজনের যাবে তাই না ভাই?
জি, এটাও জি,
তো এগুলোর পরিবহন খরচটা কার দিতে হবে ভাই এগুলা?
পরিবহন খরচ হচ্ছে আমরা 50% দিয়ে দিচ্ছি, আর যার মাল সে 50% বহন করবে।
50-50।
জি, 50-50।
আর তো এগুলো ফিটিংটা কে করে দিয়ে আসবে?
ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, আমরা নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে তারপর আসবো।
হুম, নিজেরা ফিটিং করে দিয়ে আসবেন।
জি,
তো এইটার কত টাকা করেছে স্কোয়ার ফিট এগুলা?
এটা 1500 টাকা স্কোয়ার ফিট।
বা এই পাশে যে একটা ভাইরাল জিনিস চলে আসলাম, সেটি হচ্ছে মদিনা এন্টারপ্রাইজের গোল্ডেন এসএস এর গেট।
জি
এইটা কি ভাই সিঁড়ির নিচে বসবে নাকি এইটা গেটটা?
হ্যাঁ, এই পাশটা বসবে আপনার সিঁড়ির নিচে, আর এই পাশটা থাকবে আপনার সিঁড়ির বাইরে।
হ্যাঁ, সিঁড়ির বাহিরে। তো এটা কি সাইজ আছে গেটটা ভাই?
এটার সাইজ হচ্ছে আপনার পাশে হচ্ছে 7 ফিট, হাইট হচ্ছে 7 ফিট।
হুম, 7 ফিট। তো এগুলা কি কি মালামাল দিয়ে করেছেন এগুলা?
এটা স্টিল টেকের 1.5 mm SS এর, আর এখানে আপনার সব কিছুই গোল্ডেনের ভিতরেও 1.5 ইউজ করা হয়েছে, দেড় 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 বক্স ইউজ করা হয়েছে আপনার আউট ফ্রেমে।
হ্যাঁ, আরে গোল্ডেন, হ্যাঁ তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন? এটা
এটা আপনার পার স্কোয়ার ফিট নিচ্ছি আমরা 2200 টাকা। সাথে একটা হ্যান্ডেলও ইউজ করা হয়েছে, সাথে একটা অটোলকও ভাইয়ের ডিমান্ড ছিল, অটোলকের জন্য সে আমাদেরকে 4000 টাকা পে করছে।
2200 টাকা। বা পকেট গেটও আছে এটা একটা নাকি? হ্যাঁ, বা অটোলক আলাদা করা যায়। যারা এই গোল্ডেন এসএস গেট পছন্দ করেন, আপনারা জানেন যে মদিনা এন্টারপ্রাইজ গোল্ডেন এসএস এর জন্য নাম্বার 1 কোম্পানি। আপনারা গোল্ডেন এসএস এর গেটও এখান থেকে নিতে পারবেন। তারপরে কিছু আমরা গ্রিল দেখতে পাচ্ছি এবং এই গ্রিলগুলো চমৎকার। এগুলো কি কি দিয়ে করা হয় ভাই এগুলা?
এগুলো স্টিল টেকের 1.2 mm মাল ইউজ করা হয়েছে।
হ্যাঁ, 1.2 mm।
জি,
এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি আমরা 500 টাকা।
500 টাকা পার স্কোয়ার ফিটে। তো আমরা অনেক মালামাল দেখলাম। রমজান ভাই আমাদেরকে অনেক কিছু দেখালো। যার যেই গেটটা পছন্দ, যেমন এই একটা গেট, এটি হচ্ছে দুই পাল্লার গেট, এটি একটি ছোট গেট, আর এইখানে একটা ভিয়েতনাম ডিজাইনের গেট বড় সড়ো, তারপরে আরও একটা ভিয়েতনাম ডিজাইনের গেট এখানটায় রয়েছে, এখানে একটা এসএস এর গেট এবং এইটা একটা ভিয়েতনাম ডিজাইনের গেট।
এটা দুই পাল্লা বাইরে খুলে যাবে।
এই ধরনের গেট যারা অর্ডার করতে চান, স্ক্রিনে কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে আপনারা কিন্তু তাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।